ফেসবুক পেজে ভিডিও আপলোড করলে টাকা আর টাকা, ডলার আর ডলার। তো এই গাইস, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া এবং আল্লাহর রহমত আমিও ভালো আছি। তো আমরা যারা মনে করি যে ফেসবুকে ভিডিও পোস্ট করলে টাকা, মনিটাইজেশন পাইলে টাকা, অ্যাডভান্স রিলস পাইলে টাকা, ইনস্টিমেট পাইলে টাকা, সেট আপ পাইলে টাকা আর টাকা, আমরা যেটা এটা মনে করি আসলে এটা ভুল ধারণা। এত ফেসবুকে এত টাকা নেই। হ্যাঁ, টাকা আছে, যাদের এই ফেসটা এই ফেসটা যাদের পরিচিত তাদের টাকা আছে, তারা ভিডিও পোস্ট করলেই মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। আর আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি আমাদের কিন্তু এতটা ইনকাম হয় না, আমাদের ফেসটা পরিচিত না, এই জন্য আমাদের ভিডিওতে ভিউ কম হয়। এই দশ হাজার পনেরো হাজার বিশ হাজার ভিউ হয়। তো রিলস ভিডিওতে আমাদের দশ হাজার পনেরো হাজার বিশ হাজার ভিউ হইলে হয়তো বা দুই চার সেন্ট পাই আমরা। আর যদি লং ভিডিও করি আমরা তিন মিনিটের উপরে, তাহলে দশ হাজার যদি ভিউ হয় তাহলে আমরা দশ বারো সেন্ট পাই। তো দশ বারো সেন্টে কয় টাকার? দশ বারো সেন্টে দশ বারো টাকা। সো আসলে এগুলো টাকা দিয়ে এমবি কেনার টাকাও হয় না, খুব কম। ফেসবুকে ইনকাম খুব কম। আমরা যারা মনে করি যে ফেসবুকে সেট আপ পাইলে টাকা টাকা, ডলার ডলার, আসলে এরকম না। হ্যাঁ আছে যাদের ফেসটা পরিচিত, যারা বড় কন্টেন্ট ক্রিয়েটর তাদের টাকা আছে, তারা লং ভিডিও করে, চার মিনিট পাঁচ মিনিটে ভিডিও করে, তাদের ভিডিওতে আপনার প্রচুর পরিমাণ ভিউ হয়, এই জন্য তাদের টাকা আছে। আর আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমাদের পেজটা ছোট, আমাদের ফলোয়ার কম, আমাদের ফেসটা এতটা পরিচিত না, এই জন্য আমাদের ডলার কম ঢুকে, আমাদের ইনকাম কম, আমাদের ভিডিওগুলো ভিউ কম হয়। একটা সময় আমাদেরও ইনশাল্লাহ ইনকাম হবে, কিন্তু আমাদের ফেসটাকে পরিচিত পরিচিত হতে হবে, আমাদের রেগুলার কাজ করতে হবে, নিয়মিত কাজ করতে হবে, তাহলে ইনশাল্লাহ আমাদেরও ফেসটা পরিচিত হবে, আমরাও ইনশাল্লাহ একদিন একদিন ইনকাম করতে পারবো। কিন্তু এখন আসলে যে ইনকাম, সেই ইনকাম দিয়ে এমবি কেনার টাকাও হয় না, এটা বাস্তব কথা। তাই বলে কিন্তু আমাদের হাল ছেড়ে দিলে হবে না, আমাদের রেগুলার ভিডিও করতে হবে, রেগুলার ভিডিও পোস্ট করতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে। তাহলে ইনশাল্লাহ আমাদের ফলোয়ার আস্তে আস্তে বাড়বে, আমাদের পেজটা আস্তে আস্তে বড় হবে, তখন আমাদের ফেসটা পরিচিত হবে। তখন আমরা একটা ভিডিও আপলোড করলে সেই ভিডিওটা অনেক মানুষই দেখবে, মানুষের চোখে পড়বে, আমাদের ফেসটা পরিচিত হতে হবে। তাই কেউ হাল ছাড়বেন না। যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ভাবতেছেন যে এগুলো টাকা দিয়ে কী হবে, একটা ভিডিওতে দুই সেন্ট এক সেন্ট পাঁচ সেন্ট আমাদের এইভাবে দিচ্ছে ফেসবুক। আসলে এভাবে দেওয়ার কারণটা হচ্ছে আমাদের ভিউ কম হচ্ছে, ভিউজ যেহেতু কম হচ্ছে তাহলে তো আমাদেরকে ডলার কমিয়ে দেবে। একটা সময় আমাদেরকেও ইনশাল্লাহ অনেক প্রচুর পরিমাণ ডলার দিবে, তো যখন আমাদের ফেসটা পরিচিত হবে। এখন তো আমাদের ফেসটা পরিচিত নয়, এই জন্য আমাদের ডলার ইনকাম কম, আমাদের ভিউ কম হয় ভিডিওতে। তবে ইনশাল্লাহ একদিন না একদিন হবে। সকলেই ধৈর্য ধরে ভিডিও পোস্ট করেন। যারা যারা ইনস্টিমেট পেয়েছেন তারা রিলস ভিডিও কম পোস্ট করবেন, লং ভিডিও পোস্ট করার চেষ্টা করবেন, তিন মিনিটের উপরে ভিডিও পোস্ট করার চেষ্টা করবেন। তাহলে আপনি যদি দশটা ভিডিও পোস্ট করেন, একটা ভিডিও যদি ভাইরাল হয়, এই ভিডিওতে আপনি অনেক অনেক মোটামুটি অনেক প্রচুর পরিমাণ আপনি ডলার পাবেন। আর যাদের যারা যারা ইনিস অ্যাডভান্স রিলস পেয়েছেন তারা লং ভিডিও কম পোস্ট করবেন, রিলস ভিডিও বেশি পোস্ট করবেন, তাহলে আপনাদের মোটামুটি একটা ডলার আসবে, ঠিক আছে। তো আমার ইনস্টিমেট, আমি ইনস্টিমেট পেয়েছি, সেটা পেয়েছি আমি আমি লং ভিডিও করার চেষ্টা করছি, ছোটো ভিডিও পোস্ট করতেছি। আমার এই ভিডিওটাতে আপনার ছাব্বিশ সেকেন্ডের ভিডিও, এটাতে আপনার এক এক ডলার তিরিশ সেন্ট আমি পেয়েছি। তো আসলে এটাতে মানে খুশি। এটাতে ভিউ হয়েছে হচ্ছে আপনার এক লক্ষ একষট্টি হাজার ভিউ হয়েছে। এক লক্ষ একষট্টি হাজার ভিউতে আমাকে আমাকে কত টাকা দিল ফেসবুক? এক ডলার তিরিশ সেন্ট, মানে একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা হবে আমাকে দিল। তো আসলে আমি এটা নিয়ে সন্তুষ্ট। আমি এখন ছোটো ইউজার, যখন বড় ইউজার হবো তখন ইনশাল্লাহ আর প্রচুর পরিমাণ ইনকাম করবো। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই হাল ছাড়বেন না, সকলে ভিডিও করেন, ইনশাল্লাহ সকলেই সফলতা পাবেন।